আসসালামু আলাইকুম দর্শক, Nashrah Machine Ghor-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের জন্য একটা হেভি কোয়ালিটির মধ্যে দশ ইঞ্চি সাইজের সলিড রাবারের চাকা নিয়ে হাজির হয়ে গেলাম। এই চাকার সাথে আপনার একটা বেয়ারিং পাচ্ছেন, এই দেখেন এখানে আপনার গোল বেয়ারিং দেওয়া আছে এবং আমাদের এই চাকাটা কিন্তু আপনার পুরাই মেটাল বডির দ্বারা, এই দেখেন এখানে পুরো একটা মেটাল বডি দেওয়া আছে, যে কারণে আপনার খুবই সহজে যে কোনো ধরনের ওজনী মালামাল এটা নিতে পারবে। এবং এই চাকাটা কিন্তু আপনার সলিড রাবারের জমানো চাকা, এটার মধ্যে কোনো ধরনের কোনো বাতাস দেওয়ার প্রয়োজন নেই, যে কারণে চাকাটা আরও হেভি হয়ে যায়। এবং চাকাটা কিন্তু দশ ইঞ্চি সাইজের একটা চাকাই, দেখতে পাচ্ছেন এখানে দশ ইঞ্চি মাপকাঠি দেওয়া আছে। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি কোয়ালিটির মধ্যে ভালো মানের চাকাগুলো নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের চাকাগুলো কিনতে পারবেন। স্ক্রিনের যে নাম্বার আছে এটার মধ্যে Imo নাম্বার, WhatsApp নাম্বারও দিয়ে দেওয়া আছে। এবং আপনারা চাইলে আমাদের দোকানে চলে আসতে পারবেন, চট্টগ্রামে আমাদের দোকান আছে। তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।